আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে লতি গাছ হয়েছে, কতগুলো লতি হয়েছে লতি গাছে। তো আজকে কচুর লতি ওঠাবো। তো আমার নিজের বাড়ি আমার কাছে এত ভালো লাগে, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। আমার বাড়ি ছাড়া যদি আমি কোথাও যাই আমার তো একদমই ভালো লাগে না। এই দেখো কত সুন্দর সুন্দর লতি। আমি লতি অনেক বেশি পছন্দ করি। তো হাজব্যান্ড আমার জন্য কচু গাছ লাগাইছে, ওই লতিগুলো আমি উঠাইতেছি আজকে। দেখো ইয়া বড় বড় লতি হয়েছে আমাদের গাছে, একটা মনে হয় ভালো বড় হয়েছে, মানে এরকম যে চার পাঁচটা হয়ে যায় একটা তরকারি হয়ে যাবে আমার। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে লতি হয়েছে। তো অনেকে আইসা বলে যে আমার লতি দেওয়ার জন্যে। এ দেখো পেঁপে গাছ, তো পেঁপে গাছ থেকে যে পাকা পেঁপেটা ছিঁড়ে নিলাম। পাকা পেঁপেটা আমার অনেক বেশি পছন্দ, মানে ওরকম পাকা না, ধরো একটু হলুদ হলুদ ভাব আসছে, ওই পেঁপেগুলা খাইতে আমার এত বেশি ভালো লাগে, কি বলবো তোমাদের। তো হাজব্যান্ড আমার যে যেইগুলা ভালো লাগে ওই গাছগুলাই বাসায় লাগাইছে। এই যে হাজব্যান্ড দেখো পেঁপে গাছ লাগাইছে, কচুর লতি লাগাইছে। মানে ডাক্তার বলছে যে আমার হিমোগ্লোবিন সমস্যা, তো যেহেতু আমি দুধ ডিম এগুলো আমার, আমার গ্যাস হয়ে যায়, তো সেজন্য হাজব্যান্ড লতি গাছ লাগাইছে। লতি খাইলে কিন্তু প্রচুর পরিমাণের আয়রন ক্যালসিয়াম পাওয়া যায়, এটা তো তোমরা জানোই। তো যাই হোক আজকে আমি লতি তুলবো। তো আমাদের বাড়িটা দেখো, আমার বাড়ি ছাড়া আমি না কোথাও যাই না, কোথাও যাই না। আমি বেড়াতে গেলেও মানে রাত্র হইলেও আমার বাড়িতে চলে আসবো। আমার বাড়ি ছাড়া কোথাও যাইতে ভালো লাগে না। মানুষের এই যে বেড়াইতে ভালো লাগে না, আমার বেড়াতে যেতে ভালো লাগে না। আমার গাছে দেখো এখন আমি পেয়ারা ছিঁড়বো। এই দেখো গাছে পেয়ারা হইছে। আমি এর আগে মাঝে মাঝে তোমাদের তো ভিডিও দেই, ভিডিওতে তো দেখাই যে আমার গাছের পেয়ারা। এ দেখো এই পেয়ারাটা একটু সাদা হইছে, তো ধুইয়া না নিয়ে মুইসা নিলাম ওর মধ্যে, সেই স্বাদ। আমার কিন্তু পেয়ারা খাইতে অনেক ভালো লাগে। তো দেখো হাজব্যান্ড আমার জন্য চারটা পেয়ারা গাছ লাগাইছে। আমার পিছনে দেখতেছো ওইখানে আমাদের কলা গাছ আছে, অনেকগুলো কলা হয় আমাদের, এখনও মনে হয় চারটা কলা গাছে কলা আছে। তো যাই হোক আমি এই যে দেখো একটা পেঁপে নিছি, পেঁপে পেঁপেটা লাল হয়েছে না, ওই পেঁপেটা এখন কেটে একটু খেয়ে টেস্ট করে দেখবো, সেই স্বাদ। ও ভাই রে ভাই, ও রে ভাই, পেঁপে খাইতে আমার কাছে এত ভালো লাগে কেন? আমার কাছে সব ফ্রুটসই ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের নিজের গাছের, তো ওগুলা আমার আরো বেশি ইয়াম্মি ইয়াম্মি লাগে বন্ধুরা, বুঝতে পারছো? এই ময়না এত চিল্লাছিস কে, তোরে দিমু তো পেঁপে। ময়না এত চিল্লাস কে? ও ভাই রে ভাই, মানে আমি পেঁপে কাটতেছি, ময়না এত চিল্লান চিল্লাচ্ছে, বলতেছে ওরে আমি দিব নাকি দিব না। হ্যাঁ দিয়ে খাবো ময়না, দিয়ে খাবো, কেটে নেই আগে পেঁপেটা, কেটে নেই, আমার হাত কেটে যাবে, এত চিল্লা চিল্লি করিস না। ও ভাই রে ভাই, আমি যাই খাই আমি তাই ময়নারে দিয়ে খাই, তারপরেও ময়না মানে চিল্লা চিল্লি করে। এই দেখো অর্ধেকটা পেঁপে আমি কেটে নিলাম, তো ময়নাও চিল্লাচ্ছে, ময়নাকে অর্ধেকটা পেঁপের থেকে আমি কতটুকু খাবো ময়নারে কতটুকু দেবো।
এই ময়না, ময়না রে আসতেছি দাঁড়া। তো আমাদের এই পাখিটা আমাদের গাছে সবসময় রেখে দেয়। দিনের বেলা অনেক মানুষরা আসে, আইসা দাঁড়ায়, কথা বলে, মানে মানুষরা কথা বলে বেশি পছন্দ করে। এই যে আওয়াজগুলা করে না, কিচির মিচির কিচির মিচির আওয়াজ করে। তো ফাইনালি আমার পেঁপেটা দেখো কেটে নিলাম, অর্ধেকটার মতো কেটে নিচ্ছি, কারণ ময়না চিল্লাচ্ছে, ময়নাকে দিতে হবে। তো আমি একটু ভালো করে, যেহেতু গাছের পেঁপে, তারপরও আমি একটু ভালো করে ধুয়ে নিই। এটা কিন্তু একদম অর্গানিক, অরিজিনাল, এটার মধ্যে কোনো কিছু আমরা দিই না, কোনো মেডিসিন দিই না। বিসমিল্লাহ। দেখো খেয়ে নিলাম পেঁপে, কিন্তু সেই স্বাদ। পেঁপে খেলে কিন্তু গ্যাস কমে যায়। হ্যাঁ, ডাক্তার বলে যে খালি পেঁপে পেটে পেঁপে খাওয়ার জন্য, খালি পেটে পেঁপে খেলে গ্যাস গ্যাস কমে যায় অনেক। হ্যাঁ, তো যাই হোক, দেখো ময়নারে দিতে আসছি, ময়না চিল্লাইতেছে কখন থেকে ময়না পেঁপে খাবে, তো ময়নাকে দিচ্ছি। এ ময়না খা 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 দুষ্টু ময়না, খা খা খা। ওর এত পছন্দ পেঁপে। আমি কলা খাই, ভাত খাই, যাই খাই, ময়নারে দিয়া খাই দিব, আর নয়তো এত চিল্লান চিল্লি করে, কি বলবো তোমাদের। যাই হোক, ময়নারে আবারও দিতেছি। ময়না মানে শক্ত খাবার তো, ওই জন্য ময়না খেতে পারে না। ময়না ভাত মুরগির মাংস দিয়ে মেখে দিলে ওগুলো ওর অনেক পছন্দ। আর তারপরে গরুর গোস্ত দিয়ে ভাত মেখে দিলে ওইটাও খাবে। আর যদি ওরে দুধ কলা দিয়ে ভাত মাইখা দেই, তাহলে তো ওই মনে করো অমৃত খাইতেছে, আর অনেক বেশি পছন্দ। এই যে আমি দিচ্ছি, কিন্তু ও না নিতেছে, কিন্তু শক্ত তো, মানে এত বেশি একটা নরম না পেঁপেটা, কিন্তু মিষ্টি ছিল। তো ও চেষ্টা করতেছে, এই যে টুকরোগুলো দিচ্ছি ফেলে দিচ্ছে, দেখছো, এই যে এই যে টুকরো দিচ্ছি ফেলে দিচ্ছে, মানে একটাও ওই খেতে পারে না, মানে ও গিলতেই পারতেছে না, এত শক্ত পেঁপে। কিন্তু আমার তো দাঁত আছে, দেখো আমি কত সুন্দর খাচ্ছি খাচ্ছি আর আরাম পাচ্ছি। ও ভাই রে ভাই, এই দেখো এখানে আমাদের হাঁস। এই যে এই ঘরটা আছে না, এই ঘরটাতে আমরা ছাগল পালি। আমাদের যে ছাগল আছে মিমি, মিমির মা আর মিমি এই ঘরটাতে থাকে। রাইট হলে আমরা লাইট জ্বালাই দিই। এই দেখো আমাদের হাঁস, আমাদের হাঁস প্রতিদিন তিনটা করে ডিম পাড়ে। ও ভাই রে ভাই, এই দেখো আমার পেছনে যে ঘরটা দেখছো, ওটাতে মিমি থাকে। তো যাই হোক, দেখি আমাদের গাছে আর কি কি পাওয়া যায়। আমাদের গাছে অনেক ফল আছে, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো সেই জন্যে। এই দেখো আমি চলে যাচ্ছি এখন মালবেরি পাড়ার জন্য। এই দেখো দুইটা মালবেরি হইছে, তো ওই দুইটাই পেরে নেবো। এই দেখো একটা নিচে পড়ে গেছে, ও ভাই রে ভাই পড়ে গেছে। পরস কেন, আমি তোরে খুঁজেই খামু। এগুলা অনেক মিষ্টি, যদি লাল কালো কালার হয় না, ওগুলো আগে আমরা বলতাম বিদেশি ফল। হাজব্যান্ড যখন আইসা লাগাইছে বাড়িতে, তো মানুষজন একদম ঘিরাও দিয়া দিছে, হেই বিদেশি ফলের গাছ আনছে, বিদেশি ফল। কিন্তু আসলে এটা যখন পাকে মানে একদম অমৃতর মতো মনে হয়, অনেক স্বাদ। কিন্তু কাঁচা থাকতে অনেক টক টক, মানে তেঁতুলের মতো টক। তেঁতুল খাইলে যেরকম টক টক লাগে না, সেম ওরকম টক টক লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক ভকভক করতেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার চ্যানেলটা যারা যারা আছো এখনও যারা সাবস্ক্রাইব করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো আমি এখন মুরগিরে আর হাঁসেরে ভাত দেবো। ওই যে ময়না, ময়নারে যে পেঁপে দিছি, ময়না তো খাইতে পারতেছে না। এই দেখো মানে ওই হাঁসগুলো আসতেছে না। এই যে সাদা মুরগিটা দেখতেছো না, কিছুদিন আগে হাজব্যান্ড ওই সাদা মুরগিটারে নিয়ে আসছে, পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসছে। ওই যে রাতা মুরগি একটা মারা গেছিল দেখছো না, এই রাতাটা আবার নতুন করে কিনে আসছে। হাজব্যান্ডের মানে হাঁস মুরগি মানে পোক পৈক পাল্লা কি বলে, ময়না, তারপর ছাগল, এগুলোর প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড। ওই দেখো মুরগিটা দেখছো, ওই যে লাল মুরগিটা, এটা নিয়ে আসছে। ওই যে একটা মুরগি মারা গেছিল, ভিডিও দিছি, যারা ভিডিও দেখছো তারা জানো। আর এই দেখো এই সাদা মুরগিটা নিয়ে আসছে, এটা এখন ডিম পাততেছে। তো এই আপাতত আমাদের বাসায় এখন এই দুইটা মুরগি আছে, কারণ এখন অসুস্থ তো শীতকাল, সেজন্য এত তো একটা মুরগি নাই। আর আমাদের এই যে চারটা হাঁস আছে, তো একটা ফিমেল আর তিনটা হইলো। তো যাই হোক আমাদের হাঁস তারপরে মুরগি দেখাইলাম তোমাদেরকে। তো এই দেখো চলে যাচ্ছে এখন আমাদের, ওই দেখো ডালিম গাছ দেখছো, এটা ডালিম না, এটা হচ্ছে আনার, আনার বুঝছো। এই দেখো একটা ঝুলে আছে, আগে আরো ছিল, বাচ্চারা রাস্তা দিয়ে যায় না, দৌড়াদৌড়ি করে নিয়ে যায়, ওই একটাই এখন আছে আপাতত। কিন্তু আমি এটা এখন ছিঁড়বো না, কারণ আমার গাছে থাকলে ফলগুলো অনেক বেশি ভাল লাগে। এই দেখো আমাদের ফুল গাছ দেখছো, আমাদের এই সন্ধ্যামালতী ফুল গাছটাতে সব সময় ফুল থাকে, সব সময় ইন টোটাল আমাদের মানে এই গাছটাতে ফুল কখনোই কমে না। তো এই দেখো লতি করতে বসে গেছি, ও ভাই রে ভাই। যাই হোক দেখো আমি মানে আমার সারাদিন আমার এইখানেই আমার কেটে যায়, আমার কারো বাড়িতে যাওয়া লাগে না, আমি কোথাও যাইও না, আর আমার কোথাও যাইতে ভালোও লাগে না। আমার কাছে কেউ আসলে আমি সবার সাথে গল্প করি, আনন্দ করি। এই দেখো আমার পিছনে ফুল গাছ দেখছো, সাদা ফুল, তারপরে পিঙ্ক কালার ফুল। তো এই কচুগুলা কিন্তু লতিগুলা অনেক মজা মজা কিভাবে বলতেছি, এর আগে একবার রান্না করছিলাম কিন্তু গলা ধরে নাই। এই দেখো কত বড় লতি হয়েছে দেখছো, এগুলো আমি কাটতেছি এখন। ও ভাই রে ভাই, আমার মানে কি বলবো, আমার হাজবেন্ড আমার জন্য এত বেশি ফল ফলাদি গাছ লাগাইছে, আমার জন্য বলতেছে ছাদে একটা বড় একটা টব নিয়ে আসবো, আর এখানে আপেল গাছ লাগাবে আমার জন্যে। তারপরে ওই যে মালটা গাছ, আঙুর ফল, এই তিনটা ফল গাছ আমাদের ছাদে আমাদের জন্য। আমাদের যেহেতু বাড়িটা কাজ শেষ হয় নাই, তো ইনশাল্লাহ বাউন্ডারি কাজটা শেষ হইলেই, তো আজকে হাজব্যান্ড ইটা ধুচ্ছে, ইটাগুলা পরিষ্কার করতেছে। অনেকদিন ইটাগুলা এখানে রাখা ছিল, তো তো ইটাগুলো আজকে পরিষ্কার করে নিছে। আমরা এগুলা কালকে উঠাবো, তারপরে মিস্ত্রি আনার পরে মিস্ত্রি দিয়ে আমরা বাউন্ডারি যে দেওয়ালটা আছে ওই বাউন্ডারি যে ওই দেওয়ালটা কালকে ঠিকঠাক করে নেব।
তো যাই হোক বন্ধুরা, যারা যারা ওয়াচিংয়ে ছিলে ভিডিওটা কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে জানাও। Thank you for watching বন্ধুরা, ভালো থাকো সব সময়। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করো বন্ধুরা। যারা যারা আমাকে ভালোবাসো, ভালোবাসার মানুষরা। আর ভিডিওটা কেমন লাগছে একটু বলো। তো ভিডিওটা আর বড় করলাম না, ভালো থাকো সুস্থ থাকো বন্ধুরা। তো আমি লতিগুলা কেটে কোটে তারপর এগুলা রান্না চড়াবো। আজকে রান্না আমার অনেক লেট হয়ে যাবে, যেহেতু বাসায় অনেক কাজ, কাজটা শেষ করতে করতে আমার অনেক লেট হয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো, লাভ you সবাইকে বন্ধুরা। আজকের মতো বিদায় বন্ধুরা। তো এই লাস্ট আমার ময়না পাখিটাকে একটু দেখায় নেই। ময়নার পাখিটা সব সময় এত কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে ডাকে, ও ভাই রে ভাই কি বলবো, মানে আমি কিছু খাইলেই ও এরকম করে। চলো ময়না পাখিটাকে একটু দেখাচ্ছি। ওই দেখো, দেখছো ময়না পাখিটা? ময়না পাখি বলো সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, মূল্যবান কমেন্ট করো। টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই বন্ধুরা। এই দেখো এখন পেঁপেটা খাচ্ছে, দেখছো? ঠিক আছে বন্ধুরা ভালো থাকো সবাই। আমি এখন লতি টতি কুটে রান্না করব। Okay, thank you for watching, love you love you বন্ধুরা, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, টাটা। ময়না বলো টাটা টাটা, ময়না আ ময়না ময়না বলো টাটা। ময়না খাওয়া নিয়ে ব্যস্ত আছে, ময়না বলো টাটা। ঠিক আছে ভালো থাকো, আল্লাহ হাফিজ বন্ধুরা, টেক কেয়ার, লাভ you সবাইকে।